এখন রসে আছে রসে আছে।
চামড়া এই তো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আপনাদেরকে দেখাবো আমরা গ্রামে কালেকশন,
হ্যাঁ তোর মুখ মুছে দেখো ভিজা না পাতলা ভিজা নাই
বুঝালি বাবু।
সরাসরি গ্রামে কালেকশন আজকে দেখাবো।
পাতলা ভিজা ভিজা
আর আপনারা জানেন যে আমরা গ্রামে কিভাবে গরু কালেকশন করি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তেরোটা না রাখে একটা না আছে কেন?
তাই আজকে গ্রামের কালেকশন আর ভাই সরাসরি দেখতেছে।
হ্যাঁ আর ডবল কর ধর, ডবল কর ধর। হ্যাঁ বাচ্চারা ধর, বাচ্চারা তোর এই দেখেন
বাচ্চাগুলো নিয়ে আসো, দাদা বাচ্চাগুলো নিয়ে এসো, বাচ্চাগুলো নিয়ে।
বাচ্চারা ধারপান দেখলে ঘরের ভিতর ঢুকে বাচ্চারা এলে এমন দৌড় দিবে, রাস্তা দিবি,
মাটি খাবে মাছ সামলে আয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা নিয়ে যাচ্ছি।
সামলা যাবে না, সামলা যাবে না। ঠিক আছে।
ঘরের ভিতর ধার বানান যাচ্ছে দেখা বাচ্চা ছাড়ে দিই।
এবারে এই গরুটা সকালে পনেরো ষোলো লিটার দুধ এক টানে শিখবেন, দুধ এক টানে, ঠিক আছে।
সেটা তো দেখাই দিবেন, ঠিক না? তাহলে সমস্যা কি? এটা কয় নম্বর বিয়ান?
কুয়া পর্যন্ত হয়েছে,
দুই নম্বর। হ্যাঁ
দুই নম্বর।
কুয়া পর্যন্ত হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না
ইএমপি লাম্পি কই দেখি কোনটা কোনটা
না লাম্পি না, লাম্পি না, লাম্পি না ভাই, লাম্পি না, না ও কথা বলিয়েন না। ওটা যাক, ওটা মশার মশা কামড়ের যাক,
এলা উঠে যাচ্ছে, লাভবি না।
হ্যাঁ,
লাম্পি না।
নামবি না নামবি এরা হয়তো বা ওই যে ডিলারে ডিলারে ধারটার খাইছে, নাহলে অ্যালার্জি
অ্যালার্জি অ্যালার্জি।
শুধু শুধু
অ্যালার্জি লাম্পি লাম্পি হলে ওই হবে টাকা হ্যাঁ এটা ইয়ে হালকা
মোটা হবে, চাক্কা হবে।
দর্শক, আর এই ভাইয়ের জন্য, ভাই পছন্দ হচ্ছে।
অ্যালার্জি।
ভাই কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি ঢাকা বিক্রমপুর থেকে।
ঢাকা বিক্রমপুর, তার সাথে ভাতিজা আমার।
জি জি, আমার ভাতিজা।
তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন, গ্রামে কালেকশন
আমরা গ্রামে আসছি, গ্রাম থেকে দেখে চয়েস করে
সরাসরি আজকে কেবল শুরু হয়েছে দর্শক।
সরাসরি সরাসরি।
আর এখানে দেখতেছি বিগ সাইজের তিনটা গরু আমরা।
দরজা খোলা থাক, বেশ না থাকলে
ভাই, এটার বাচ্চাটা একটু বাচ্চাটাই যে বাবা।
ওইটার ওইটার বাটগুলা টানবেন,
বাট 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 বাটগুলা।
ভিজানি বালা ভিজানে
এখনো দুধের ইলা জানি ভাই।
মাটিতে একটু করে শুধু শান্ত।
কি হয়েছে মানে?
নাস্তা তো
হ্যাঁ, কেন রাস্তা এই কি হয়েছে?
না থামে না, না থামে না, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ভাই।
বাইরে কোন লাত্তা লাত্তি করবে না, যে গরু লাত্তা ওই গরু কোন ধরে যে গরু লাত মারবে
হ্যাঁ হ্যাঁ
এগুলা দুধ এখনো ক্লিয়ার এসে আসেনি তো।
না, বাচ্চা একটু দু একদিন টাকা গিয়ে একটু মেসেজ করলে ওকে হয়ে যাবে।
ওটা কি দুধ নামছে না?
হ্যাঁ হ্যাঁ, নামছে নামছে।
ওটা নেমে গেছে না?
না, ওটা এই মঙ্গলবারে একসাথে বাচ্চা দিছে। মঙ্গলবারে বিকালে চারটা সাড়ে চারটার দিকে বাচ্চা দিছে, দুইটা এক লগে।
এই দুইটা একসাথে।
হ্যাঁ একসাথে।
এই বাটগুলা
হ্যাঁ দেখেন দেখেন
রোমক যাবে না তোমার মন ছিল ভিজা একলা ভিজা।
দেখেন এটা তো পরশুদিন বাচ্চা দিছে।
হুম হুম এখনো দুধ ইয়া হয়নি,
ভিজা পাতলা ভিজা,
না, হ্যাঁ,
সাদা হয়ে গেছে, দুটো সাদা হয় না।
শাল দুধে আছে।
হুম, তেরোটা দেখা।
না,
বাস খাও খাও,
হুম, থাক থাক।
হুম হুম না দুধ না।
দুটো নষ্ট হলাম
ভাই আসসালামু আলাইকুম। এগুলা বাচ্চার সময় সামনে থাকবে না ভাই,
না না।
হুম হুম হুম
বিপ্লব দেখা, বাচ্চা সামনে থাকবে, পান টান দিবে না, এক সুতো নড়বে না।
এ মাটি গান ফুটা হয়ে যাবে যেখানে টানছি তুই।
তাহলে দুধের গরু দেখে বোঝা যাচ্ছে কি অবস্থা দুধের।
পিচ্ছিটা আমি সেখানে করতে হবে।
বাচ্চা তখন পান দিবে, বাচ্চা সব ক্লিয়ার বোঝা যাবে।
এটা কাল রাতে বাচ্চা দিয়েছে, বুঝছেন না?
কালকে এই জন্য বাচ্চা
হ্যাঁ
এটা কালকে না, আর এই দুইটা মঙ্গলবারে।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারে।
ওই যেটা একটু হ্যাংলা, মানে বাচ্চাটা একটু
হ্যাঁ,
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা, ছোট
দুর্বল
হ্যাঁ, হ্যাঁ,
বাচ্চা
হ্যাংলা, এটা
হ্যাঁ,
এখনো খায়নি।
ওটা বাচ্চাটা দেখায় নিয়ে।
আর ওইটার হচ্ছে মাঝখানেরটা, মাঝখানে গলার ওইটা কি মানে ইয়া না আসলে খোলা একটু দেখেন তো, গলার নিচে মানে একটু লুজ আছে, মানে ওটা চামড়া না খোলা
দেখলেই বুঝতে পারবে। কই না না দুল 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 কোনো দেখো তুমি ওই যা
না
না করবে করবে সব বিক্রি করে দিল। লোকাল বাচ্চা সময় দিছে
রে
হ্যাঁ,
কাকা কোনটা কতটুকু দুধ হয়, এটা কতটুকু দুধ হয়
এখনো বলতে পারছি না।
শিখতেছে তো, আরে ঘন ঘন শিখতেছে না।
সারাদিনে পনেরো ষোলো পাওয়া যাচ্ছে, এইটা পনেরো ষোলো।
এখন?
এখন এখন বর্তমান বর্তমান
আগের কথা বাদ, এখন
এখন এখন তো জ্বালা বাচ্চা ঘন ঘন শিখতেছে।
এখন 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 এখন
ওইটা
এটাও এরকম তেরো চোদ্দ বারো তেরো এরকম পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
মানে একটা বাচ্চার মিনিমাম একুশ দিন পর্যন্ত দুধ নামার সময় থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা তো কালকে রাতে বাচ্চা দিছে।
তো কালকে তো হয়েছে,
বারো দিন তেরো দিন গেল, দশ বারো দিন গেল।
অর্ধেক পাওয়া যাচ্ছে।
এটা তো কালকে বাচ্চা হয়েছে তোমার রাতে।
হুম
মানে দেখছো প্রাণী তো
শুতে প্রসাব করতে
এটা কয়টা?
এটা এই ওই
ছয়জন না জোয়ান মারে এটা দাদা, এটা ছয়জন না জোয়ান
হুম
ভাই চলে
দুইটাই জোয়ান,
ওইটাও দুই নম্বর।
ওইটা দুই না?
হুম, গরু কি বাইরে নিবে?
জোয়ানের সেটটা ওটার সেটটা
হুম, বাইরে।
বাইরে নিবে এই দুই চার দিন পরে নিবে, নেওয়ার পরে আপনারা দুধ ছেঁকে নেবেন, সমস্যা নেই।
ও ওইটা ভাই ওনা চিনো গাই গরু দুধ হবে না, ভাইও চিনো গাই দুধ হবে না না গাই।
হ্যাঁ হ্যাঁ, দুধ ছেঁকে নেবেন। হুম,
কোয়ালিটি দেখলে বোঝা যাবে গরুটার কি অবস্থা।
হুম, এক দুই কেজি কম বেশি এটা হতে পারে।
থাক, তুলেন না, থাক, অসুবিধা নেই।
বেশ নো বেশ নো।
গরু এখনো খাওয়া দাওয়া।
আঠারো দিনের বাচ্চা নিতে হবে মিনিমাম, সতেরো আঠারো দিন বাচ্চারা ষাট হাজার।